Hey everyone, welcome back to a new video. vlog এর শুরুতে গাড়ি দেখে অবাক হচ্ছ না? আমার দিদি এসেছে, দিদি।
বাবা
দেখি আমাদের বিউটি কুইন কই? মানু হাই করো।
বাবা, তোমার এই কি অবস্থা বাবা? এই যে আমাদের হ্যান্ডসাম হ্যান্ডসাম দাদা।
দিদির বাড়ি যেহেতু একটু দূরে, মানে চাকদাতে, আর জিজুর ব্যবসার অনেক চাপ থাকে, এর জন্য দিদি সবসময় আসতে পারে না।
কি অবস্থা তোমার? জিজু একটু হাই করে দাও।
তাই ও যখন একটু বাপের বাড়ি আসার সুযোগ পেয়েছে, এই সুযোগটাকে আর হাতছাড়া করেনি। জানো তো, বাবি দিদিকে আর গুলটুকে রোজ ভিডিও কলে দেখে, তো ওদেরকে দেখে কান্নাকাটি করেনি, কিন্তু জিজুকে তো রোজ ভিডিও কলে দেখতে পায় না, জিজুকে দেখেই কান্নাকাটি করছিল।
ও তাকাও, টুকি টুকি।
এবার চিনতে পেরে গেছে।
এটা তো বড় মানুষ। এসে পারিনি, 5 মিনিট বসুন, আবার চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে তোমাদের বলছি পরে।
লেট করা মুশকিল হয়ে যাবে।
আমার মা আজকে আমার সাথে থাকবে আমাদের বাড়িতে। বিকালবেলা দিদি আর জিজু এসে নিয়ে যাবে। দিদি আর জিজু কোথায় যাচ্ছে তোমাদেরকে পরে বলছি। এ দিদি বেস্ট অফ লাক। দিদি একটু ভালো করে বলিস সব।
কি পড়ে গেছে।
দিদি অল the best.
আবার টাটা, আবার আসবো। আমার মেয়েকে রেখে দে আস। তোর মেয়ে তোদের থেকে বাড়িতে আমার কাছে ভালো।
অ্যাকচুয়ালি আকাশাটের রাঁধুনি হয় না, সেখান থেকে দিদির ডাক এসেছে। দিদি আজকে সেই শুটিংটাই করতে যাচ্ছে। দিদিদের চাকদাতে অডিশনের জন্য এসেছিল, দিদি ওখানে সিলেক্টেড হয়েছে, তাই দিদি যেহেতু আজকে ডেট দিয়েছে, দিদি তাই যাচ্ছে।
ওই যে মনার জন্য আলু আর কুমড়ো ভাতে সেদ্ধ দেবে, আর এখানে মনে হচ্ছে মা মাছের তেল করছে আলু আর পেঁয়াজ দিয়ে। আর আমাদের বাড়িতে দুইজন কি করছে তোমরা শুধু দেখবে, কি করেছে জায়গাটার অবস্থা পরিষ্কার তো করতে হবে আমাকে বা বোনকে। এরকম করেছিস কেন? তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
আমরা একটু রান্না করছি। আমিও ভাইয়ের জন্য রান্না করছি।
কি রান্না করছিস?
এই যে বার্গার, আইসক্রিম, আমিও বার্গার করছি আর বিরিয়ানি আর ফ্রাইড রাইস আর আইসক্রিম।
জায়গাটার এরকম দশা করেছিস কেন?
আমরা গুছিয়ে দেবো আবার।
গুছাবি তো, দুজন মিলে গুছিয়ে ফেলবি।
হ্যাঁ।
ওরা এইসব করছে আর আমার বাবি চুপ করে ওদের দিকে তাকিয়ে বসে আছে, ভাবছে এরা কি করছে, আমি কবে এরকম করতে পারবো ওদের সাথে। স্নান হয়ে গেছে? কে স্নান করিয়ে দিল?
আর আমি পিপি।
ও আস্তে আস্তে। এরপরে কি হবে? জামা কাপড় পরে ভাত খাইয়ে দিতে হবে তো। ভাত কে খাইয়ে দেবে?
হ্যাঁ। তুমি।
গুলটু ওর মাকে ছাড়া এত ভালোভাবে আমাদের বাড়িতে থাকবে আমরা এটা কল্পনাই করতে পারি না। কেন ছিল বলো তো? একমাত্র ঐশীর জন্য। ঐশীকে খুব ভালোবাসে, ঐশীর সাথে খেলছিল বলে চুপ ছিল। আর কি নাচ করছে দেখো। এখন আমি লাঞ্চ করে নেব, আমার সাথে ঐশী খাবে একই সাথে। আর গুলটুকে আমি আগেই খাইয়ে দিয়েছি, কারণ ও একটু ম্যাশ করা ভাত খায় তো আমার সাথে খেতে পারবে না, তাই জন্য ওকে আগে খাইয়ে দিয়েছি। আর আমি আর ঐশী একসাথে খেয়ে নেবো। ঐশী সবসময় আমাদের বাড়িতে আসলে আমার সাথে ভাত খায়। ও সবসময় বলে পুজি খাইয়ে না দিলে আমি খাবো না। ও বিয়ের আগে তো সবসময় আমার সাথে খেত, প্রত্যেক দিন দুপুরবেলা।
আর এখন আমি আর ঐশী ভাত খেয়ে নেবো। দেখবে আমার সাথে কি সুন্দর ভাত খায়। আবার রান্না করা খাবারগুলো খেয়ে বলছে কি রান্নাগুলো কে করেছে রে পুজি? আমি বলছি কে করতে পারে? বলছে ডাম্মু, মানে ও আমার মাকে ডাম্মু বলে। বলছে রান্নাগুলো খুব টেস্ট হয়েছে। ও সত্যি খুব ভালো মেয়ে, সব কিছু খায়। গুলটু আবার সব কিছু খেতে চায় না, একটু বায়না করে, অ্যাকচুয়ালি ও ছোটো তো। আর এদিকে আমাদের বাড়ির ছোট শয়তানটা পলাশের সাথে শপিং করতে যাচ্ছে। ওর শপিং না, পলাশরা বেনারস ঘুরতে যাবে, ওরা শপিং করবে, ও পেছন পেছন হাঁটা দিয়েছে। আর আমার খাওয়া শেষ না হতে হতেই দেখি মা বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর মশারি ছাড়া তো ঘুমানো যাবেই না, একটা ঘরে তো 1000-এর উপরে মশা থাকে এখন।
বাবিকে তো ওই ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, আর এই দুটোকে এখন এই ঘরে ঘুম পাড়াবো। আমি বাচ্চা সামলাতে খুব ভালোবাসি, আমার ছোটবেলা থেকে এগুলো অভ্যাস আছে। এই টাকলুটাকে তো আমি মানুষ করেছি ছোটবেলা থেকে, খাইয়ে স্নান করিয়ে।
আমাকে
আরে ওকে বেশি সুযোগ পাইনি, ওর বাড়িটা একটু দূরে তো, তাও আজকে ওকে আমি খাওয়ালাম।
আমাকে মানুষ করবা, আমাকে মানুষ করবা
হ্যাঁ, আমি তোমার কে হই বলে দাও সবাইকে।
বলবনি মা।
না, হ্যাঁ আমি ওর মা হই। ওর মা হচ্ছে একটা মা, আর আমি ওর দ্বিতীয় মা।
আর আমি
আর আমি তোর কে হই? হ্যাঁ আমি ওর পুজি হই। ও আমাকে খুব ভালোবাসে ওরা দুজন। তো তোমাদের সাথে পরে কথা বলবো, আমি এখন এদের দুজনকে ঘুম পাড়াই।
ভাই তাকিয়ে আছে আমাদের দিকে ললিপপ খাবার জন্য। আমি একটু দিয়েছি, ও খুব খুশি হয়েছে। আমি ভালো দিদি, আমিও দিয়েছি। ও আমি ভালো দিদি ভাই, আমিও ভালো দিদি ভাই, আমিও ভালো দিদি ভাই, আমি বেশি বেশি।
বিশ্বাস কর, সকাল থেকে আমি একটু শুয়েছি, আমার আর সহ্য হচ্ছে না, তোরা চুপ করে বস না।
আমারও ভালো হচ্ছে।
মানে আমার সহ্য হচ্ছে না, বলছে আমারও ভালো হচ্ছে। একবার জ্বালাচ্ছে ইনি, একবার জ্বালাচ্ছে এইটা, একবার ওইটা, আমার আর সহ্য হচ্ছে না, আমার না ভাল লাগছে না, আমি একটু শোবো, তোরা বাড়ি যা তো।
আমি
ঐশী বাড়ি যা তো, গুলটু বাড়ি যা। এখন বাজে হচ্ছে রাত 8:30, দিদিরা চলে এসেছে, এখন গুলটুকে নিয়ে চলে যাবে। পুরো মনটা খারাপ হয়ে গেল। দেখি মা এদিকে আয়। আও দাঁড়া, এই যে এক্ষুনি দিদিদের গাড়ি ঢুকবে, তেঁতুলতলা পর্যন্ত চলে এসছে। আমার সোনামা চলে যাবে। আমারটা হামু দাও, সবাইকে টাটা দিয়ে দাও, বলো সবাই টাটা, বলো আমি আবার পরে আসবো দিদুন বাড়ি।
টাটা। আবার আমি পরে আসবো দিদির বাড়ি। টাটা।
চলো।
এই যে দেখো দিদির সাজটা, ওখানে শুটিংয়ের সময় ওরা দিদিকে এই লুকটাই দিয়েছিল। দিদি আর কিছু চেঞ্জ করেনি, বাড়ি চলে এসেছে। দিদি প্রচণ্ড টায়ার্ড, জিজু এত টায়ার্ড হয়ে গেছে যে জিজু গাড়ির থেকে আর নামেইনি। দিদি একটু মনাকে আদর করে নিল, ওরা এক্ষুনি বেরিয়ে যাবে। আর আমিও আজকে vlogটা এখানে এন্ড করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থেকো। টাটা।